ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে মাসের শেষের থেকে ডিসেম্বর মাসের প্রথম দিকে। ধেয়ে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের শেষ ঘূর্ণিঝড় সেনিয়ার। ভয়ঙ্কর গতিবেগ তুলতে পারে এই ঘূর্ণিঝড়টি। শেষ মুহূর্তে গতিবেগ বাড়িয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার। ইতিমধ্যে তার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। কিভাবে কি হবে আমরা জানাবো। এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি এগিয়ে আসবে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। এরপর সেটি শেষ মুহূর্তে আছড়ে পড়ার পরে বেঁকে যেতে পারে, বাংলার দিকে নিম্নচাপ আকারে চলে আসতে পারে। এই সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। কত কিলোমিটার গতিবেগ হবে আমরা আলোচনা করব। এদিকে আবহাওয়া পরিস্থিতিতে আমূল পরিবর্তন। এদিকে আমাদের দেখাচ্ছি যে মালাক্কা প্রণালীর মধ্যভাগে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার জন্য সেখানে ইতিমধ্যে মেঘের ঘনাঘটা তৈরি হয়েছে। এইখান থেকেই তৈরি হবে নিম্নচাপ এবং এগিয়ে যাবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রক্রিয়াতে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, তারপর শক্তি বৃদ্ধি হবে। আবহাওয়া দপ্তর অতি গভীর নিম্নচাপ পর্যন্ত খবর দিয়েছে। এবারে কি হবে সেগুলো জানাবো আস্তে আস্তে, পরবর্তী ক্ষেত্রে প্রকাশ করবে। যে আপডেট এসেছে সেটাও দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে যে আকাশ পরিষ্কার রয়েছে, এই পরিষ্কার আকাশই থাকবে। সকালের দিকে একটু আধটু ঝাপসা আকাশ এবং কোথাও কোথাও কুয়াশা দেখা যাচ্ছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো পরিষ্কার থাকবে। রোদ ঝলমলে আকাশ এবং শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত সাতাশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি শুকনো পাওয়া যেতে পারে। যে সমস্ত চাষি ভাইরা চাষের কাজকর্ম করছেন ওই তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে, শুষ্ক থাকবে। ধান কাটা থেকে ধান তোলা, রোদ দেওয়া সব কিছুই ঠিকঠাক থাকবে এই সময়কাল পর্যন্ত। যারা আলু চাষ করছেন, আলুর জমিতে চাষ শুরু করে দিয়েছেন, তাদেরও একটা কথা বলবো যে আপাতত সাতাশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে। ওই সময়কালের মধ্যে আঠাশ তারিখের দিক থেকে আলু বসানোর কাজ না করাই ভালো। দু থেকে তিন দিন কি চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, সেইটা কিন্তু থাকলে তারপরের দিকে আবার জমিতে কাজ করা যেতে পারে, এইটা একটু মাথায় রাখবেন। এর পাশাপাশি পরিবর্তন যদি হয়ে যায় সেটা তো জেনেই যাবেন। আপাতত আঠাশ তারিখ পর্যন্ত শুষ্ক আবহাওয়া পাওয়া যেতে পারে। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী বলছে, তারপর আমরা ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি নিয়ে নতুন আপডেটে যে পরিবর্তন এসেছে সেটা আমরা বলবো। প্রত্যেকে শেয়ার করে এই আপডেটটিকে জানিয়ে দেবেন, লাইক করে রাখুন এবং তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত আসবে, দেখতে পাবেন কি হবে না হবে। আমরা এই মুহূর্তে দেখে নেব একুশ তারিখ সকালবেলায় দেওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ইতিমধ্যে বৃষ্টিপাতও শুরু হচ্ছে এবং সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দেওয়া হয়েছে। চব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত এবং তার মধ্যে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়াও দক্ষিণ ভারতে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার ইঙ্গিত রয়েছে।
যেদিকে যেটা ইতিমধ্যে শুরু হয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা মধ্যভাগে বাড়বে, তারপরে পরিবর্তন হবে না উত্তর পশ্চিম ভারতে। তবে চব্বিশ ঘন্টা পর থেকে সামান্য তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাপমাত্রা ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে আসবে আগামী ছ দিনের মধ্যে। তবে আমাদের দেশের অন্যান্য অংশে আর বড় রকমের কোনো পরিবর্তন নেই। তবে পশ্চিম ভাগে ভারতের কিছুটা তাপমাত্রা বাড়বে, যেটা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত আগামী পাঁচ দিনে, তারপর কোনো পরিবর্তন হবে না। শৈত্যপ্রবাহের সতর্কতাগুলি বাইশ তারিখ পর্যন্ত থাকার পর আর থাকবে না, সেখানে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ পুরোপুরি ড্রাই আবহাওয়াটা চলবে এবং ঠান্ডাটাও একটু কমে যাবে। তারপর আস্তে আস্তে এই নিম্নচাপ ঘূর্ণিঝড় পরিবর্তন হয়ে গেলেই তারপরে আবার কিন্তু জাঁকালো ঠান্ডা পড়বে এবং জমকালো ঠান্ডার মধ্যে কিন্তু হাড় কাঁপানি ঠান্ডাও আসবে ডিসেম্বর জানুয়ারি মাসে। সেটাও আমরা পরবর্তী ক্ষেত্রে আপডেট দেবো। কিন্তু আপাতত নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আপডেটগুলো এখন আলোচনা করব। আগামী কয়েকদিন এটাই থাকবে মেন বিষয়। তো দেখতে থাকুন, পরিবর্তন অনুযায়ী আমরা যা যা আসবে জানাবো। আপাতত আপাতত জানিয়েছে যে আমাদের যে মালাক্কা প্রণালী রয়েছে তার মধ্যভাগে যে ঘূর্ণাবর্ত অবস্থান করেছে সেটাই রয়েছে এবং তার প্রভাবেই নিম্নচাপটি শনিবার এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পরেই সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে থাকবে এবং শক্তি বাড়াতে থাকবে এবং শক্তি বাড়াতে বাড়াতে সেটা চব্বিশ তারিখ সোমবারের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপর সেটি দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ থেকে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে চলে আসবে এবং এই চলে আসার সময়তে এর গতিবেগ আরও বেড়ে গিয়ে এটা পরবর্তী ধাপে চলে যেতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে চলে যাবে, অর্থাৎ ছাব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। কিন্তু এই সময়কালে আরও গতিবেগ বাড়াতে পারে এবং এর গতিপথে কিছু পরিবর্তন হতে পারে, সেগুলি হয়তো ক্রমশ পরিবর্তন আবহাওয়া দপ্তর জানাবে। তবে টার্গেট থাকছে যে তামিলনাড়ুর উত্তর ভাগ থেকে আমাদের দক্ষিণ উড়িষ্যা এই এলাকার মধ্যে, যার মধ্যে অন্ধ্রপ্রদেশটাই সবথেকে বেশি সম্ভাবনা এই মুহূর্তে বোঝা যাচ্ছে। যাই হোক, তাতে পরিবর্তন হলে জানা যাবে যে ঠিক কোন জায়গাতে সেটা আছড়ে পড়বে এবং তার গতিপথটা কোন দিক দিয়ে যাবে। নিয়মিত পরিবর্তনগুলি আপনাদের জানাচ্ছি, নিয়মিত সেটা জানাবো। তখন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে এবং এখানে মৎস্যজীবীদের সতর্কতার পাশাপাশি এখানে ঝোড়ো হাওয়া থাকবে। আর দক্ষিণ ভারতে সামান্য কিছু বৃষ্টিপাত রয়েছে, সেগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে। আর মধ্যভাগে যেহেতু শৈত্যপ্রবাহ ছিল বাইশ তারিখ থেকে সেটা আর থাকবে না, দেখতেই পাচ্ছেন। তো এই পরিস্থিতি রয়েছে এবং এইখানে যখন চলে আসবে তখন কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে অরেঞ্জ অ্যালার্ট সরে গিয়ে এটা হলুদ সতর্কতা হয়ে যাবে। দেখুন তারপরের দিনে সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কারণ সিস্টেমটি এদিকে এগোতে থাকবে, তখন এদিকটাতে প্রভাবটা কমে যাবে, কিন্তু দমকা ঝোড়ো হাওয়াগুলি কিছুটা থাকবে। এরপরে কি হবে না হবে আমরা উইন্ডো থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ অংশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, মেঘলা আকাশ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে। উত্তর পূর্ব ভারতে কিছুটা হালকা হালকা ঝাপসা আকাশ রয়েছে, একটু কুয়াশা টুয়াশা সকালের দিকে ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং রাতের দিকেও প্রায় ফাঁকা ফাঁকাই থাকবে। তবে ঠান্ডা ঠান্ডা ভাবটা একদম যে কমে যাবে তেমন না, ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের এই দক্ষিণ ভাগের দিকে দেখুন, দক্ষিণ পূর্ব দিকে এই জায়গাতে যেখানে নিম্নচাপটা তৈরি হবে সেখানে কিন্তু এখানে ঘূর্ণাবর্তের কারণে মেঘলা আকাশ হওয়া শুরু হয়ে গেছে। এখান থেকেই নিম্নচাপ তৈরি হতে হতে এইভাবে এগোতে এগোতে এইখানে পৌঁছে যেতে পারে এবং তারপর এটা ধাক্কা খেয়ে যেতে পারে উপকূলে এবং ধাক্কা খাওয়ার পরেই একটু করে ডান দিকে বাঁকতে বাঁকতে সেটা শক্তি ক্ষয় করবে, অর্থাৎ আমাদের বাংলাদেশ যখন আসবে তখন এটা নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে। চলুন সেই প্রসেসগুলোকে আপনাদের দেখাচ্ছি কীভাবে কী হবে। তো এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেলে আমরা আপডেটটা পেয়ে গেছি, সেই আপডেট অনুযায়ী দেখে দিচ্ছি। তো বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে যখন এখানে সিস্টেমটি এইভাবে এগিয়ে আসবে, দেখুন এটা হয় এখানে একটু ডিলে দেখাচ্ছে যে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে চব্বিশ তারিখের মধ্যে এখানে চলে আসবে, এখানে কিন্তু দেখাচ্ছে যে চব্বিশ তারিখের মধ্যে এখান থেকে সিস্টেমটি অগ্রসর হবে। এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেল বলছে এবং শক্তি কিন্তু বাড়াতে থাকবে, বাড়াতে বাড়াতে দেখুন এখানে কিন্তু এটা ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এটি অবস্থান করবে এবং এখানে কিন্তু এটা দেখ পরিষ্কার দেখা যাচ্ছে শক্তি কিন্তু বৃদ্ধি করবে এবং বৃদ্ধি করতে করতে এর যে গতিপথ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকলে পারে এবং আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে প্রচণ্ড শক্তি বাড়াতে পারে। এইখানে যদি চলে আসে তাহলে কিন্তু প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। কারণ এই মুহূর্তে যদি আমাদের আমাদের মেপে দেখায় তাহলে কিন্তু দেখুন একশো নিরানব্বই কিলোমিটার থেকে মতো একশো নিরানব্বই বা পঁচানব্বই কিলো নব্বই থেকে একশো পঁচানব্বই ছিয়ানব্বই কিলোমিটার এখানে আমরা বায়ুর ঝাপটাই মাপতে পারছি। বুঝতে পারছেন কি প্রচণ্ড শক্তিশালী একটি সিস্টেম এখানে দেখা যাচ্ছে, এতটা গতিবেগ রয়েছে এবং এটিকে পরে যদি নিয়ে যাচ্ছে এখানে অবস্থান করছে এবং এর বড় একটা এলাকা জুড়ে বিরাট ঝড়ের পরিবেশ দেখা যেতে পারে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে। তাহলে এটি কোন উপকূলে আছড়ে পড়বে? এখন পরের দিকে যখন নিয়ে যাচ্ছি এটা আরও শক্তি বৃদ্ধি করতে চাইছে। এই জায়গাতেও যখন নিয়ে আসি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুশো তেরো কিলোমিটার পর্যন্ত গতিবেগ আমরা এখানে মাপতে পারছি। বুঝতে পারছেন তো একশো নিরানব্বই দুশো পর্যন্ত বায়ুর ঝাপটা, মানে তাহলে কি এটা সুপার সাইক্লোন হয়ে যাবে না কি হবে? এই মুহূর্তে কিন্তু একটা ভয়ঙ্কর আপডেট দিচ্ছে, যেগুলো ইতিমধ্যে আমরা যখন যেমন দেখি যে এই যে চীন সাগরের দিকে এখানে যেগুলো হয় একদম সুপার একটা টাইফুন, শক্তিশালী টাইফুন হয়, প্রায় দুশো কিলোমিটার ঝাপটা চলে আসে, সেই রকম দেখুন এইটার মতনই একটা পরিষ্কার এখানেও কিন্তু দেখাচ্ছে সেরকম একটা গতিবেগ। তাহলে কি শেষ মুহূর্তে এতটা গতিবেগ বাড়িয়ে ফেলবে? দেখা যাচ্ছে আরও গতিবেগ বাড়াতে পারে, উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে আরও শক্তিশালী হতে পারে। এখানে যদি আমরা মেপে দেখাই তাহলে প্রায় দেখুন ভালো করে দেখুন দুশো উনত্রিশ কিলোমিটার, দুশো উনত্রিশ তিরিশের মতো এখানে গতিবেগ পাওয়া যাচ্ছে, দুশো উনত্রিশ তিরিশ। দেখুন এই দেখুন উপর দিকে দেখুন, উপর দিকে বাঁদিকের কোণে দুশো তিরিশ কিলোমিটার বায়ুর ঝাপটা দেখাচ্ছে, কি ভয়ানক একটি গতিবেগ দেখাচ্ছে। এরকম যদি হয় তাহলে তো উপকূলকে লণ্ডভণ্ড করে ফেলবে। তো তাহলে তো অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের উপকূল এবং উড়িষ্যার দক্ষিণ ভাগ, কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকুলাম এই জায়গাতে দেখাচ্ছে আপাতত ব্রহ্মপুরের কাছাকাছি পর্যন্ত। তাহলে এই জায়গাগুলোতে একদম ভয়ানক তছনছ করে ফেলবে। এটা কিন্তু সরাসরি ওখানে পুরোপুরি ঢুকেও যাচ্ছে না, আবার ডান দিকে এগোচ্ছে আস্তে আস্তে, মানে একটা মুভমেন্টটা রয়েছে এদিক থেকে ঘেঁষে ঘেঁষে ডান দিকে যাচ্ছে, মানে উড়িষ্যার দিকে ঘেঁষে ঘেঁষে যাচ্ছে, তারপরে এটা স্থলভাগে উঠে পড়ছে। মানে তিরিশ থেকে এক তারিখের মধ্যে এটি আছড়ে পড়া শুরু করে এটা অনেকটা সময় ধরে উপকূলকে তছনছ করতে পারে এবং ঝড় নিয়ে আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করতে পারে। আচ্ছা, যখন এখানে এটা যদি এরকম হয় তাহলে এই জায়গাতে আমরা যখন যেমন দেখলাম যে দুশো কত কিলোমিটার, তিরিশ কিলোমিটার কাছাকাছি পর্যন্ত আমরা দেখলাম এই জায়গাটাতে, এই জায়গাতে, তাহলে এর গতিবেগ এমনিতে বায়ুর গতিবেগ কত থাকবে? এখানে তো বিরাট দেখা যাচ্ছে দুশো বত্রিশ, দেখুন তেত্রিশ কিলোমিটার পর্যন্ত মেপে দিলাম আমরা। তাহলে বায়ুর গতিবেগটা এই মুহূর্তে কত পাওয়া যেতে পারে এই জায়গাগুলোতে? তো এই জায়গাতে একশো আটচল্লিশ কিলোমিটার, মানে দেড়শো কিলোমিটার পর্যন্ত শুধুমাত্র বায়ুর গতিবেগ, মানে বুঝতে পারছেন একটা ভয়ঙ্কর গতিবেগের একটা ঘূর্ণিঝড় হতে চলেছে। এই ঘূর্ণিঝড়টি সেনিয়ার, এই সেনিয়ার ঘূর্ণিঝড় তার মানে বিরাট তাণ্ডব চালাতে পারে, এরকম উপকূলেও কিন্তু এতটা থাকবে এবং এটা বাঁকতে বাঁকতে দেখুন ভালো করে যে এই দিকে কিন্তু এতটা চলে যাচ্ছে, এইখানে পর্যন্ত থাকছে ব্রহ্মাপুর, মানে দক্ষিণ উড়িষ্যাতেও প্রভাব থাকবে। তাহলে এর প্রভাবে আমরা যেটা দেখবো যে আমাদের বাংলার দিকেও কিছু কিছু কিন্তু দমকা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া থাকবে, তবে বিরাট আকারে ঝড়ের ভয়টা দক্ষিণবঙ্গে আমাদের থাকবে না, কিন্তু এটা আস্তে আস্তে এখান থেকে সরে যেতে চাইছে। যদি এরকম যায় তাহলে আমাদের বাংলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। চাষি ভাইদের জন্য এই মুহূর্তে কিন্তু সতর্ক থাকতে হবে যে মাসের শেষে কিন্তু ভারী বৃষ্টিপাত, মাসের শেষ থেকে ডিসেম্বর মাসের শুরুর দিকটাতে ভারী বৃষ্টিপাত বাংলায় ঢুকে পড়তে পারে। মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, এদিকে মেদিনীপুর, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার উত্তরভাগও দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশেও হতে পারে ভারী বৃষ্টিপাত। সুতরাং চার পাঁচটি জেলাতে তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন নতুন কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা যেটা বলছিলাম আগের আপডেটগুলোতে অনেক দেখাচ্ছিল না, এদিকগুলো দেখাচ্ছিলো, কিন্তু আমরা বলছিলাম যে এদিক দিয়ে কিন্তু বেঁকে বেঁকে আসতে পারে। তো এই মুহূর্তে আপডেটে বড় পরিবর্তন যে গোটা দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, দেখুন আলু চাষিরা একটু সতর্ক থাকবেন, আরামবাগ, চন্দননগর, তার মানে হুগলিতেও কিন্তু দশঘরা, সিঙ্গুর, মাসার, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, এই চন্দননগর, কাঁচরাপাড়া, এগুলোতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। নিউ টাউন, দমদম, কলকাতা, এদিকেও তো বৃষ্টিপাত পড়তে হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশেও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং এদিকে রয়েছে মেদ পূর্ব মেদিনীপুর, কন্টাই, দীঘা, মন্দারমণি, এগুলোতে তার মানে ঝোড়ো হাওয়ার সঙ্গে কিছুটা ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টিপাত কিন্তু এক থেকে দুই, মানে তিরিশ তারিখ থেকে দু তারিখের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এর পাশাপাশি এখানে এই জায়গাতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তার মানে বীরভূম, পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকেও বৃষ্টিপাত কোথাও কোথাও জোরালো নেমে পড়তে পারে, তার মানে বর্ধমানের দিকেও চান্স থাকছে। ভালো করে দেখুন তিরিশ তারিখ থেকে এক তারিখ থেকে এর মধ্যে এরকম করে একটা বৃষ্টিপাত যেতে পারে। মালদা, রাজশাহীর দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু মূলত তার মানে এই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি।
আর উত্তরবঙ্গে এবং আসাম মেঘালয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত কম দেখা যাচ্ছে। এই বৃষ্টিপাতটা এরকম করে যেতে পারে, নিম্নচাপ আকারে যেতে পারে। এইগুলো চলে যাওয়ার পরে তিন তারিখ বা চার তারিখের দিক থেকে, চার তারিখের দিকে ধরুন যে আকাশ পরিষ্কার হয়ে যাবে, তারপরে তাপমাত্রার পতন হবে ধীরে ধীরে। সুতরাং ঘূর্ণিঝড় যদি সেনিয়ারটা আসে তাহলে আপনাদের একটা রিক্যাপ দেখিয়ে দিচ্ছি যে কীরকম করে কি হবে, ভালো করে সিস্টেমটা দেখে নিন। এইভাবে যেটা সোমবার থেকে মোটামুটি বুধবারের মধ্যে সিস্টেমটি এইভাবে এগিয়ে এগিয়ে আসবে। প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এসে মধ্য দক্ষিণবঙ্গে, দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বাড়াবে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এবং প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে হতে এটা এক উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আছড়ে পড়া শুরু করে এটা আস্তে আস্তে ডান দিক দিয়ে বাঁকতে বাঁকতে এটা এখানে আছড়ে পড়বে। এরপরে এটা ডান দিকে আস্তে আস্তে সরতে থাকবে এবং ভয়ঙ্কর গতিবেগ নিতে পারে। এটা আমাদের দেখালাম, আপডেটে পরিবর্তন হতে পারে, কিন্তু এরকম রয়েছে, এখানে পর্যন্ত চলে আসবে। এর ফলে বৃষ্টিপাতটাও যেটা হবে সেটাও একবার একটা আমাদের দেখিয়ে দিই যে দেখুন ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত বা আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তার মানে আর একটা দিন বাড়ানো যেতে পারে যে সাতাশ তারিখের জায়গায় আঠাশ তারিখ পর্যন্ত বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নাই এই মুহূর্তের আপডেট, বা কিছুটা উনত্রিশ তারিখ পর্যন্ত টানতে পারেন। তো উনত্রিশ তারিখেই কিন্তু এটা আছড়ে পড়তে আমাদের উপকূলে বৃষ্টিপাত শুরু করে দেবে, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে। তারপরে এটা আস্তে আস্তে তিরিশ থেকে এক তারিখের মধ্যে এইভাবে বৃষ্টিপাতটা যাবে। দেখুন এই জায়গাগুলোতে কোনো বৃষ্টিপাত আসছে না, এই এই এলাকাগুলিতে বৃষ্টিপাত দিতে পারে, মানে উপকূল ঘেঁষে ঘেঁষে এটা যখন যাবে এইভাবে বৃষ্টিপাত দিয়ে দিয়ে যেতে পারে, এইভাবে বৃষ্টিটা যেতে পারে। তার ফলে বাংলার দিকে বৃষ্টিপাত কিন্তু এইভাবে হবে। এতটা কিন্তু দেখিয়ে দিলাম একদম। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত থাকবে, এই যে বরিশাল চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাতটা হয়ে হয়ে যাবে, মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ, ফটিকছড়ি এতটা পর্যন্ত এলাকাতে যাবে। ফলে এই ঢাকা বিভাগ পর্যন্ত, মুর্শিদাবাদ, বীরভূম হয়েও ছড়াবে, অর্থাৎ এতটা পর্যন্ত বৃষ্টিপাত হবে। তিন তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, চার পাঁচে বৃষ্টিপাতগুলো আর প্রায় থাকবে না, মানে কমে যাবে। এই রয়েছে আপাতত আপডেট। আর এখন যেটা রয়েছে শুকনো আবহাওয়া চলবে, দিনে তাপমাত্রা একটু বেড়েছে, তাই রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও শীতের ব্যাপারটা এখন থাকছে না, কারণ পনেরো ডিগ্রির উপরে উঠে পড়েছে আমাদের বাংলার তাপমাত্রা। আর মধ্যভাগে একটু কম রয়েছে, আর পূর্ব দিকে মোটামুটি কলকাতার আশেপাশে কুড়ি ডিগ্রি চলে যাচ্ছে। আর দিনের বেলার তাপমাত্রা সাতাশ থেকে তিরিশের মধ্যে ঘোরাফেরা করবে, এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। কোনো পরিবর্তন হলে জানিয়ে দেবো, এটিকে শেয়ার করে দেবেন। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা এতটা পর্যন্ত হতে পারে, তাই বাংলার মৎস্যজীবীদের সাতাশ তারিখ থেকে মোটামুটি সমুদ্রে না যাওয়াই ভালো। ধন্যবাদ।